প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আরেকটা নতুন এয়ারড্রপ নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। এটাও bits আপনার bits কিন্তু আগামী 30 তারিখে লিস্টিং হতে যাচ্ছে। এই বিষয় নিয়ে আপনাদের লিস্টিং বা লিস্টিং হওয়ার জন্য আপনাদের এয়ারড্রপ criteria পূরণের জন্য কি কি করতে হবে আপনাদের এয়ারড্রপের জন্য eligible হওয়ার জন্য, সেটা নিয়ে আজকে আলোচনা করবো। আর কী কী করে আপনারা আপনাদের কয়েনটাকে খুব ফাস্ট এই 30 দিন আর মাত্র 3 দিন আছে, এই 3 দিনে আর্ন করবেন সেটা দেখিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু অলরেডি bits দেখে এখানে তাদের এয়ারড্রপ কবে লঞ্চ করবে সেটা কিন্তু এখানে দিয়ে বলে দিয়েছে যে অনলি 3 days 4 hour 0 minute বাকি আছে তাদের এয়ারড্রপ লিস্টিং হতে। তো সেই ক্ষেত্রে দেখেন যে last chance to participate in the biggest airdrop, complete task, farm bits and wait for the airdrops. মানে আপনাদের এখানে বলছে যে শেষ সুযোগ এই এয়ারড্রপে আপনাদের পার্টিসিপেট করতে। দেখুন এখানে কিন্তু যে এয়ারড্রপে পার্টিসিপেন্টে এবার এরা যে এয়ারড্রপের অ্যামাউন্টটা দিয়েছে এখানে কিন্তু সেটা দিয়ে দিয়েছে যে $1 billion তারা এই এয়ারড্রপে দিচ্ছে, আর সেটা আগামী 30শে সেপ্টেম্বর সেটা এই এয়ারড্রপটা ডিস্ট্রিবিউশন হবে। তো এখানে দেখেন আপনাকে বলে দিচ্ছে যে কি কি কাজগুলো করতে হবে। কমপ্লিট the task, এই কমপ্লিট the task বলতে যে আপনাদের এখানে যেই টাস্ক, এই যে দেখুন যে এখানে একটা কিন্তু টাস্ক অপশন আছে, এই টাস্কের ভিতরে যে টাস্কগুলো আছে সেগুলো আপনাদেরকে পূরণ করতে হবে। এবং এয়ারড্রপের জন্য eligible হতে হলে অবশ্যই আপনাদের তিনটা কাজ করতে হবে। এই তিনটা কাজ না করলে কিন্তু আপনি এয়ারড্রপটা মিস করে ফেলবেন আপনার। তো এটাতে প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার যেই ওয়ালেট আপনার টোন বা বিটগেট যেটা সেটাকে কানেক্ট করতে হবে প্রথমে। দেন আপনাকে একজন অবশ্যই আপনার একজন নিউ রেফার বা আপনাকে একটা নতুন ফ্রেন্ড বা আপনার আন্ডারে একজনকে জয়েন করাতে হবে। এবং এদের যেই চ্যানেলটি আছে যে গ্রুপে, সেটাতে আপনাকে সাবস্ক্রিপশন করতে হবে বা জয়েন করতে হবে। এই তিনটা টাস্ক আপনাকে করতে হবে, তাহলে আপনি যে 30 তারিখে এয়ারড্রপটা দেবে সেটার জন্য eligible হবেন। এরপরে আপনারা যেগুলো করবেন, যদি নতুন হয়ে থাকেন, আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আমি বিটসের লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে জয়েন করে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমি এমন কিছু নতুন নতুন যে এয়ারড্রপগুলো কামিং সুন বা হচ্ছে চলতেছে সেগুলো নিয়ে আমি আলোচনা করে থাকি, এগুলো দেখাবো। আপনারা নিউজ পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।
তো টাস্কের ভিতরে যে টাস্কগুলো আপনাকে এগুলো কমপ্লিট করলে দেখেন যে এখানে কিন্তু আপনাদের যে এখানে প্লে বাংকার, এখানে এটাতে আপনি স্টার্ট করলে একটা নতুন পেজ আসবে, সেখান থেকে আপনি 100 bits ইনকাম করতে পারবেন। এভাবে দেখেন 100, 200, 300, 400, 500, এইভাবে আপনাকে এই টাস্কগুলোকে কমপ্লিট করলে আমার এখানে টোটাল 19টি টাস্ক আছে, তার মানে আমি এখানে 1900 bits পাবো। এই টাস্কগুলোকে পূরণ করবেন। এটা ডেলি টাস্ক, এটা প্রতিদিন আপনাকে দিবে। এখানে দেখেন যে টপ টাস্ক 10, এই 10টা টাস্ক পূরণ করলে আপনার পূরণ করবেন। আর অলরেডি আমি যে টাস্কগুলো কমপ্লিট করে ফেলেছি, এখানে দেখুন যেমন এখানে 3টা রেফার আছে, সেটা দিয়ে সেখানে এই টাস্কগুলো। এখানে কিন্তু একটা জিনিস বিষয় আছে যে আপনাকে অনেক ক্ষেত্রে যেমন বাইন্যান্স অ্যান্ড এক্স টোন, এগুলোতে টোন লাগতে পারে, I am not sure. তো সেই ক্ষেত্রে আপনারা, আমি বলবো যে কোনোটাতে আপনারা ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করে যে কাজটা করতে হবে আপনারা ওটাকে ইগনোর করুন। উইদাউট ইনভেস্টমেন্টে আপনারা যে কাজটা করবেন, হয়তোবা সেটার এয়ারড্রপ বা আপনাদের ডলারের অ্যামাউন্টটা কম হবে, কিন্তু সেটা পাবেন। তো ফ্রি যেটা আসে সেটাতেই লাভ। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ফ্রি যেটা আসছে টেলিগ্রামে অনেক উইদাউট ইনভেস্টমেন্টে বা টোন ট্রানজেকশন, উইদাউট টোন ট্রানজেকশনের বাইরে কিন্তু অনেকগুলো এয়ারড্রপের বা আপনার হচ্ছে কাজ আছে যেগুলোতে আপনারা কাজ করে আপনাদের সেই ডলারটা আর্ন করতে পারবেন। তো ওইগুলোতে কাজ করার চেষ্টা করবেন আস্তে আস্তে, তারপরে কাজটা বুঝবেন, এরপরে আপনারা অন্যগুলোতে কাজ করার চেষ্টা করবেন। যারা নতুন আমি তাদের জন্য বলছি, আর যারা জানেন তারা তো হয়তো আমার চেয়েও অনেক ভালো ভালো যারা আমার চ্যানেলে আছেন তারা জানেন এ বিষয়ে। তো আমি আমার জ্ঞানটুকু আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো এই টাস্কগুলো করলে আপনাদের bits যে কয়েন পাবেন, এই যে মেনে যাবেন, মেনে এখানে আপনাকে প্রতিবার আপনি যখন এখান থেকে এটাকে অ্যাপসটাকে রান করবেন তখন কিন্তু আপনাকে এখানে একটা ক্লেম অপশন আসবে। এই ক্লেমে আপনাকে ক্লেম অপশন আসলে আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। আপনার এটা হচ্ছে মাইনিং, এই মাইনিং অপশনটি ক্লেম করলে আপনি এখান থেকে একটা bits আর্ন করতে পারবেন। আর এটা সাধারণত দেখেন যে তিনটা বিষয়ের উপরে কিন্তু আপনাকে এয়ারড্রপ বা আপনাকে প্রফিটটা দিবে। সেক্ষেত্রে একটা হচ্ছে আপনার রিওয়ার্ডস, টাস্ক অ্যান্ড হচ্ছে ফ্রেন্ডস বা ইনভাইটসের উপরে আপনাকে এয়ারড্রপের যে অ্যামাউন্ট সেটা পে করবে। আর এটা এখান থেকে আপনার এই যে এই 2 ঘন্টা 51 মিনিট পরে আমার এই ফার্মিংটা শেষ হবে, তখন আমাকে আবার এখানে একটা ক্লেম অপশন আসবে, ক্লেম করলে আবার এখানে bits বা কয়েনটা যোগ হয়ে যাবে।
তো আপনারা বিটসে কাজ করতে থাকুন। আর বিটসের বিষয়ে যদি কোনো আমি আগে যদি জানতে পাই সেটা নিয়ে আপনাদের মাঝে শেয়ার করবো। আর তারপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্টসে কমেন্টস করবেন অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্টস করবেন। আমি তার যথাযথ চেষ্টা করবো আমি যতটুকু জানি সেটুকু আপনাদের মাঝে শেয়ার করার জন্য।